আগামী 17ই এপ্রিল সারা দেশ জুড়ে পালিত হবে রাম নবমী। গত কয়েক বছরে বাংলার বুকেও রাম নবমীর মিছিল বেরোতে দেখা গিয়েছে। গত বছর কিছু কিছু জায়গায় আবার গণ্ডগোলের খবর সামনে এসেছিল। এবার এই দিনটি নিয়েই এক বিস্ফোরক মন্তব্য করে বসলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যা দেখার পর কার্যত ফুঁসে উঠেছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। সোমবার বিকেলে নিজের এক্স হ্যান্ডেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণের একটি ছোট্ট ক্লিপ শেয়ার করেন বিজেপি নেতা। সেখানে মুখ্যমন্ত্রীকে বলতে শোনা যাচ্ছে, আমি সংখ্যালঘু ভাই বোনদের বলবো, যদি দেখেন স্লোগান দিচ্ছে 17 তারিখে, ওটা ওদের দাঙ্গা করার দিন। আমি মনে করি ওটা মানুষের সম্মানের দিন হোক, ঐক্যের দিন হোক। গালাগালি দিলেও মাথা ঠান্ডা করে আল্লাহর কাছে প্রার্থনা করবেন, ওদের বিদায় চাইবেন। তৃণমূল সুপ্রিমো ভাষণের 22 সেকেন্ডের একটি ক্লিপ শেয়ার করে তাকে একহাত নিয়েছেন অমিত। বিজেপি নেতা লিখেছেন, একটি সাম্প্রদায়িক মন্তব্যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের দাঙ্গাবাজ বলছেন। কোচবিহারের একটি জনসভায় উনি সংখ্যালঘুদের শান্ত থাকার পরামর্শ দিচ্ছেন। এখানেই না থেমে গেরুয়া শিবিরের IT সেলের প্রধান লেখেন, রাম নবমী, যে দিনটি গোটা বিশ্বের কোটি কোটি হিন্দু ভগবান রামের কাছে প্রার্থনা করেন, সেই দিনটিকে দাঙ্গা করার দিন নামে অভিহিত করা হচ্ছে। উনি এও বলছেন, যদি ওরা অপব্যবহার করে, তাহলে আল্লাহর কাছে ওদের বাংলা থেকে বের করে দেওয়ার প্রার্থনা করবেন। অমিতের প্রশ্ন, এই ওরাটা কারা যাদের বাংলার বাইরে বের করে দেওয়ার কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়? বাঙালি হিন্দু, ওনারা কোথায় যাবেন? হিন্দু বাঙালির ভূমি হিসেবেই পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল। বাংলাকে আমরা আর ওরার মধ্যে ভাগ করার জন্য এবং হিন্দুদের দ্বিতীয় শ্রেণীর নাগরিকদের পর্যায়ে নামিয়ে আনার জন্য মুখ্যমন্ত্রীর লজ্জা হওয়া উচিত।